তো আমরা আগের কয়েকটা ভিডিও থেকে হচ্ছে এই পর্যন্ত করতে পারছি যে এখানে আমরা একটা ইমেল অথবা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের পাসওয়ার্ড ভ্যালিডেশনও করছি। এখানে আমরা চাইলে অনেক রকমের ভ্যালিডেশন করতে পারতাম, জাস্ট আমরা হচ্ছে এটা একটা আপার কেস দিয়ে করছি জাস্ট, আর হচ্ছে মিনিমাম 6 ক্যারেক্টার। আর এরপরে হচ্ছে আমরা এখানে একটা অ্যাকসেপ্টের চেক মার্ক দিছি, যেটা হচ্ছে আমরা এখান থেকে ক্লিক না করলে তাকে বেশি দূর আগাইতে দিব না, থামাই দিব এখানে। আর এরপর হচ্ছে এখান থেকে আমরা একটা নতুন ইউজার ক্রিয়েট করতে পারি, দেন হচ্ছে এখান থেকে আমরা লগ ইনও করতে পারি সেই সেম অ্যাকাউন্ট দিয়ে বা ইমেল দিয়ে। তো এখন আমরা এখানে যে জিনিসটা এখন করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের ভোলা মনেই পাসওয়ার্ডের কারবার ভুলে যাইতে পারি, তো এটা স্বাভাবিক। এখন কথা হচ্ছে আমরা পাসওয়ার্ড ভুলে গেলে হচ্ছে কি করব, অবশ্যই forget password করব। তো এই ফরগেট পাসওয়ার্ডের কাজটা হচ্ছে আমরা এখন একটু করে করার চেষ্টা করব। তো তার আগে হচ্ছে আমাদের এইখানে ছোট্ট করে একটা জিনিস করে নিব, সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেক সাইটের মধ্যে দেখি আর লগ ইন করতে গেলে নিচে অথবা আশেপাশে কোথাও একটা লেখা থাকে আপনি কি আমাদের এখানে নতুন আসছেন, যদি আসেন তাহলে হচ্ছে আগে রেজিস্টার করে আসেন। তো এরকম নিচে একটা লিঙ্ক দেওয়া থাকে। তারপরে হচ্ছে লগ ইন আবার রেজিস্টারে গেলে আবার এখানেও এরকম কিছু লেখা থাকে, আপনি কি মানে অলরেডি আমাদের এখানে অ্যাকাউন্ট করছেন, তাহলে অ্যাকাউন্ট আর করার দরকার নেই, আপনি গিয়ে লগ ইন করে নেন, এখানে হচ্ছে কোথাও একটা লিঙ্ক থাকে। তো আমরা এই টগলের বিষয়টা আসলে করে ফেলবো। তো এটা করার জন্য আমাদের কোডের মধ্যে যাব, এখান থেকে আমরা আছি এখন সাইন আপ পেজে। তো সাইন আপের হচ্ছে ফর্মের আশেপাশে আমরা কোথাও একটা এখানে একটা ডিভ নিব। তো ডিভ নিলাম, নিয়ে এখানে একটা পি ট্যাগ নিলাম, দেন পি ট্যাগের মধ্যে আমরা এখানে বললাম এটা হচ্ছে আমাদের সাইন আপ। তার মানে আমরা যদি তার অলরেডি সাইন আপ করা থাকে তখন আমরা লগ ইনে পাঠাই দিব। তো লগ ইনে পাঠানোর জন্য আমরা এখানে যে জিনিসটা করব, লগ ইনে পাঠানোর জন্য আমরা হচ্ছে এখানে দিলাম হচ্ছে already have an account, আমরা এটা দিলাম অ্যাকাউন্ট। যদি অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে হচ্ছে প্লিজ আপনি হচ্ছে আমরা এখানে একটা লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে হচ্ছে আমরা রিয়েক্ট দিয়ে লিঙ্কটা ইম্পোর্ট করে এখানে একটা স্প্যান ট্যাগের মধ্যে রেখে আমরা হচ্ছে এখানে যে জিনিসটা করব, এখানে হচ্ছে আমরা দিব হচ্ছে লগ ইন। তো লগ ইন দিলাম, আচ্ছা এটা দিলাম এইভাবে। তারপরে এখান থেকে হচ্ছে আমরা টেলউইন্ড ইউজ করতে পারি, দেন এখান থেকে আমরা হচ্ছে এটা আন্ডারলাইন করে দিতে পারি, আমরা এটা হচ্ছে আন্ডারলাইন করে দিলাম। আর কি করা যায়, আর হচ্ছে এটা থাকুক হইল। তো এখন আমরা এখানে হচ্ছে যে মেন যে জিনিসটা করবো তাকে লগ ইন পেজে পাঠাবো। তো এখান থেকে আমরা টু দিব, টু দিয়ে হচ্ছে আমরা এখান থেকে লগ ইন পেজে পাঠানোর জন্য হচ্ছে আমরা এটা কি দিছি আগে দেখি, পাথটা হচ্ছে লগ ইন হবে। আচ্ছা আমি লগ ইন দিয়ে দিই, লগ ইন দিলাম। তো দিয়ে এখন সেভ দিলাম, সেভ দিয়ে এখন যদি দেখতে যাই সাপোজ এই যে এখানে চলে আসছে already have an account please log in. তো আমি লগ ইনে ক্লিক করছি, তার মানে লগ ইনে নিয়ে গেছে। তো সেম কাজটা হচ্ছে আমরা লগ ইনের সাথেও করব, রেজিস্টারে পাঠাই দিব। তো এটা আমি এখান থেকে কপি করে নিলাম, নিয়ে হচ্ছে এখানেও সেমভাবে ফর্মের আশেপাশে কোথাও একটা এটা আপাতত বসাই দিলাম। স্টাইল নিজের মতন করে করে নিতে পারবেন, উপরে বসান, মাথার নিচে বসান, এক জায়গায় বসাইলেই হবে। তো এটা আমি আপাতত এখানে করে নিলাম। আর এখানে হবে হচ্ছে সাইন আপ, ওকে। আর এইখানে দিব হচ্ছে আমরা সাইন আপ, ওকে, এটা দিলাম। দিয়ে এখন দেখি কি অবস্থা। এখন হচ্ছে এখানে আসছে সাইন আপ, এখানে ক্লিক করলে লগ ইনে নিয়ে যাচ্ছে, রেজিস্টারে নিয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে হচ্ছে, ও আচ্ছা, এখানে হচ্ছে আমরা এটা তো অলরেডি have an account হবে না, এটা একটু চেঞ্জ করে দিতে পারি। তো এটা হচ্ছে আমরা কি দিতে পারি, এখানে আমরা দিতে পারি are you new, আচ্ছা দিলাম এটা। যদি আপনি নতুন হন তাহলে হচ্ছে এখানে এখন লগ ইন টগ ইন করতে পারবেন বা সাইন আপ করতে চলে যান। তো এই জিনিসটা করলাম, এটা তেমন বেশি কিছু না। এখন মূল যে জিনিসটা করবো আমরা ফরগেট পাসওয়ার্ডের এই কাজটা করব। তো এই কাজটা করার জন্য আমরা ফার্স্টে হচ্ছে আচ্ছা ফর্মের কাজটা করে ফেলি, তারপর আমরা ফায়ারবেসে যাব। তো এখানে হচ্ছে আমি যদি ফর্মে ক্লিক করি তো আমার হচ্ছে এটা দুই তিনভাবে করা যায়। ফার্স্টে হচ্ছে একটা জিনিস হচ্ছে আমরা যদি এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করি তো এখান থেকে হচ্ছে আমাদেরকে একটা মোডাল অথবা আমাদেরকে এখানে একটা ফর্ম শো করাইতে পারে বা অন্য একটা পেজে নিয়ে যেতে পারে। তো নিয়ে সেখানে হচ্ছে আমাদের যে যা যা জিনিস নেওয়া লাগবে লগ ইন করাইতে হইলে, সরি forget password বা ফরগেট করাইতে হইলে কী কী লাগবে ওইগুলো হচ্ছে নিয়ে নিবে। তো সাধারণত এখানে আমাদের forget password হচ্ছে আমরা ম্যানেজ ইউজারে যদি যাই, এখানে আমরা যাই, তখন এখান থেকে হচ্ছে আমরা রিসেট স্যান্ডে এইটা আমরা হচ্ছে হ্যাঁ স্যান্ডে পাসওয়ার্ড রিসেট ইমেল এখানে যাব। এখান থেকে হচ্ছে সেন্ড পাসওয়ার্ডের মধ্যে অথ আর ইমেল লাগবে। তো এখানে বেশি কিছু লাগতেছে না, জাস্ট হচ্ছে আমরা ইমেলটা দিব। তো ইমেল দেওয়ার জন্য আমরা হচ্ছে অন্য ফর্মে করতেছি না, আমরা এই ফর্মের মধ্যে করব। কিন্তু এখানে একটা ঝামেলা বা একটা ক্যারফা আছে, সেটা হচ্ছে আমরা এখানে ক্লিক করলে এটা যেহেতু আমরা ফর্ম সাবমিট করতেছি না, এটা আমাদের আগের যে কোডে আমরা করছি, তো এখানে আমরা যেহেতু ফর্ম সাবমিট করতেছি না, তার মানে ইমেল ফর্ম মানে ইমেলের যে ফর্মটা এটা হচ্ছে আমাদের জন্য একটু ভিন্ন। তো এখান থেকে আমাদের ডাটাগুলা কয়েকভাবে আমরা নিতে পারবো, স্টেট ডিক্লেয়ার করেও নিতে পারবো, অথবা আমরা ইউজ রেফ ইউজ করেও নিতে পারবো। তো আমি হচ্ছে এখানে ইউজ রেফ করে নিব। তো এটা দেখি আমরা নিব কার থেকে, আমরা হচ্ছে লগ ইন করতে গেলে আমরা ইমেল থেকে নিব। তো ইমেলের কাছে আগে যাই, এ হচ্ছে ইমেলের কাছে গেলাম। তো ইমেল থেকে ডাটাগুলো আমাদের নিতে হবে কিভাবে, ইউজ রেফ রেফের মাধ্যমে। তো আমরা এখান থেকে একটা হচ্ছে কনস্ট্যান্ট দিলাম। দেন এখান থেকে হচ্ছে আমরা কি জিনিস ইউজ করব, ইউজ, আচ্ছা ইমেল রেফ দিব, ইমেল রেফ। দেন হচ্ছে এখান থেকে আমরা ইউজ রেফটাকে আমরা ইউজ করব, রিয়েক্ট থেকে ইম্পোর্ট করলাম। তো এখান থেকে আমরা আপাতত এটাকে নাল দিয়ে দিলাম। তো নাল দেওয়ার পরে এখন ইমেল থেকে ডাটা নিতে পারতেছি কিনা সেটা দেখার জন্য আমরা আরেকটা কাজ করব, আমরা ফরগেট পাসওয়ার্ডে হচ্ছে একটা হ্যান্ডলার অ্যাড করে দিব। তো ফরগেট পাসওয়ার্ডের কাছে গেলাম, গিয়ে এখানে হচ্ছে আমরা একটা হ্যান্ডলার অ্যাড করে দিব অন ক্লিক দিয়ে, অন ক্লিক দিব। দেন এখানে হচ্ছে একটা হ্যান্ডলার অ্যাড করব, হ্যান্ডলার হচ্ছে রিসেট বা forget password একটা দিলে হবে, forget password, তো এটা দিলাম। দিয়ে আমরা এটা কপি করে নিয়ে দেন এখান থেকে হচ্ছে এই হ্যান্ডলারটাকে কোথাও একটা সেট করে দিব। তো এখান থেকে কনস্ট্যান্ট দিয়ে আমরা হ্যান্ডলারটা পেস্ট করে দিলাম। আপাতত হচ্ছে আমি তাকে কোনো প্যারামিটার দিচ্ছি না। দেন হচ্ছে এখান থেকে আমরা এখন যে কাজটা করব, তো ইমেলটা আমরা পাচ্ছি কিনা, আচ্ছা ইমেল পাচ্ছি কিনা আর হ্যান্ডলার কাজ করতেছি কিনা দুইটাই দেখব। তো আগে দেখি console.log দিয়ে আমরা দেখব হচ্ছে হ্যান্ডেল কাজ করলে হচ্ছে ফরগেট দিব, ফরগেট। তো এটা আমরা দিলাম, দিয়ে হচ্ছে সেভ করে আমরা হচ্ছে এখানে দেখতে যাব। তো দেখার জন্য এখানে গেলাম, কনসোলে গেলাম, দেন ফরগেটে ক্লিক করলে আমরা হচ্ছে ফরগেটটা পাচ্ছি, ঠিক আছে। তার মানে হ্যান্ডলারটা কাজ করতেছে। হ্যান্ডলার যেহেতু কাজ করতেছে, এখন ইমেল থেকে আমরা ডাটা পাচ্ছি কিনা সেটা দেখার জন্য আমরা ইমেল রেফটাকে আগে ইমেলের সাথে সেট করতে হবে। তো সেট করার জন্য আমরা ইমেলের কাছে গেলাম, ইমেলের কাছে গিয়ে এখানে বললাম হচ্ছে রেফ, রেফ দিয়ে আমরা এখানে বললাম ইমেল রেফ, ইমেল রেফ দিয়ে দিলাম, দেন সেভ দিলাম। এখান থেকে হচ্ছে এখন এটা ডাটাটা পাচ্ছি কিনা সেটা দেখার জন্য এখানে চলে আসলাম। তো কনসোল, আমরা কনসোল না কনস্ট্যান্ট দিব, কনস্ট্যান্ট দিয়ে হচ্ছে ইমেল দিলাম। ইমেল দিয়ে আমরা আমাদের যে ইমেল রেফটা আছে এখান থেকে হচ্ছে কারেন্ট ভ্যালুটা আমরা নিয়ে নিব, কারেন্ট ভ্যালু, ওকে। তো নিয়ে আমরা এটা পাচ্ছি কিনা এটা দেখার জন্য আমরা এইখানে হচ্ছে দেখি, এইখানে হচ্ছে আমরা ইমেলটাকে দিয়ে দিলাম, দিয়ে সেভ দিয়ে আমরা যদি এখন দেখতে যাই, এখন হচ্ছে আমাদের এটাকে একটু ছোট করে দিই, এটাকে ছোট করে দিলাম। তো এখন হচ্ছে আমরা ইমেলে কিছু একটা দিলাম, দিয়ে হচ্ছে ফরগেটে ক্লিক করলাম, তার মানে ইমেল থেকে যা দিচ্ছি সেটাই সে নিচ্ছে। তো আমাদের মোটামুটি কাজ একটু সফল হয়েছে। এখন আমরা যে জিনিসটা করব, অনেক সময় দেখা যায় ইমেলের একটু ভ্যালিডেশনটা করে ফেলি। তো অনেক সময় দেখা যাবে ইউজার হচ্ছে ইমেল না দিয়ে ফরগেটে ক্লিক করেছে, কিন্তু ফরগেট কিন্তু ক্লিক হয়ে গেছে। তো আমরা হচ্ছে তাকে ইমেল না নিয়ে কোনোভাবে হচ্ছে সামনের দিকে যাইতে দিব না, আর হচ্ছে ইমেলটাকে আমরা অবশ্যই validation করে নিব। তো email validation করার জন্য আমরা গুগলে যাইতে পারি এখানে, অথবা চ্যাট জিপিটি, আচ্ছা চ্যাট জিপিটির কাছে যাই, চ্যাট জিপিটির কাছেও যাইতে পারি। এখান থেকে হচ্ছে আমরা তাকে বলতে পারি হচ্ছে গিভ মি JS dot regular expression to check করব আমরা কাকে, ইমেলকে, ইমেল ফরম্যাট, ওকে, অথবা এটা গুগলে সার্চ দিলেও আমরা পাবো। তো আমি গুগলে দিলাম না, এখান থেকে হচ্ছে রেগুলার এক্সপ্রেশনটা আমি ইমেলের জন্য নিয়ে নিলাম। এটা হচ্ছে মেন হচ্ছে এইটা। তো আমি এটা এখান থেকে হচ্ছে এটাকে এখান থেকে ধরে আর লাগবে না রে ভাই, এখান থেকে ধরে আমরা এখান থেকে এটাকে কপি করে নিলাম। দেন এখান থেকে হচ্ছে আমরা আমাদের কোডে গেলাম, কোডে যাওয়ার পর এটাকে চেক করব। তো এটা চেক করার জন্য, আচ্ছা এটা ভ্যালিডেশনটা পরে, আগে হচ্ছে আমরা সে ইমেল দিচ্ছে কিনা সেটা দেখবো আগে, মানে টোটালি ইমেল দিচ্ছে কিনা, খালি রাখা যাবে না, পরে কিছু দিলে এটা পরে দেখবো। তো ইফ দিয়ে আমরা এখানে হচ্ছে ইমেল, এটা হচ্ছে ইমেল যদি থাকে তখন তাকে ধরবে, আমরা তো ইমেল থাকলে তাকে ধরবো না, ইমেল না থাকলে ধরবো। তো যদি না থাকলে ধরি তাহলে হচ্ছে আমরা এটাকে উল্টায় দিব। তো উল্টায় দিলাম, দিয়ে এখানে আমরা বললাম, তো এখানে একটা আমাদের সেট ইরোর আছে, আমরা এটা হচ্ছে চাইলে সেট করে দিতে পারি। তো এখানে আমরা সেট লগ ইন ইরোর যেটা আছে এখানে বলে দিলাম হচ্ছে ইন্টার অ্যান্ড ইমেল এটা দিলাম। এরপর হচ্ছে আমরা এটা দিয়ে এখন যদি চেক করতে যাই, এখন হচ্ছে আমাদের এখানে একটা ইরোর দেখানোর কথা, আমরা কিছু দিলাম না, না দিয়ে হচ্ছে দিলাম, তখন আমাকে বলতেছে যে ইন্টার অ্যান্ড ইমেল, ওকে। এখন আমরা সে হইলো কোনো মানে ইরোরটা দেখে ভয়টয় পাইয়া হচ্ছে কিছু একটা দিল। এখন এটা কি ইমেল সঠিকভাবে হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা এখানে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এখানে আরেকটা ইফ দিব। ইফ দিয়ে হচ্ছে আমাদের যে ভ্যালিডেশনটা আছে এটা এখানে চেক করব। তো এটা চেক করব কার মধ্যে, আমরা এটা চেক করব হচ্ছে, টেস্ট করব হচ্ছে ইমেলকে। তো আমরা এটা এখানে দিলাম, দিয়ে এখানে তাকে আমরা সেমভাবে আরেকটা যদি set log in error set করে দিতে পারি। এখানে বলতে পারি যে please provide valid email, okay, provide বানান হয় নাই, প্রোভাইড, ওকে। তো এটা দিলাম, এটা যে যার মতো দিতে পারেন। তো আমি বললাম তাকে যে এখানে অ্যালাউটা দিতে পারি যে ইমেলটা সঠিকভাবে দেওয়ার জন্য, তো এটা দিলাম। তো এই জিনিসটা হচ্ছে কি, এই জিনিসটা হচ্ছে যদি ইমেলের মধ্যে এগুলা থাকে তখন হচ্ছে তাকে এটা ধরবে। তো আমরা তো এগুলো থাকলে ধরবো না, এগুলো না থাকলে ধরবো। তো না থাকলে ধরলে এটাকে উল্টাই দিয়ে আমরা বলে দিলাম এটা যদি তোমার ইমেলের মধ্যে না থাকে তখন হচ্ছে এটা ইয়েটা করো। তো এখন এই ইরোরটা দেখাও। তো আমরা এখানে গেলাম, এখানে দেখার জন্য আমরা হচ্ছে এখানে ফরগেটে দিলাম। এখন কি বলতেছে, এখন বলতেছে please provide a valid email, ঠিক আছে।
তো যেটা চাইছি এটা হচ্ছে মোটামুটি হয়ে গেছে। এখন প্রোভাইড ভ্যালিড ইমেল, ওকে। এখন আমরা যে জিনিসটা এখানে আর একটা জিনিস করব সেটা হচ্ছে ইমেলটাকে আমরা সঠিকভাবে নিতে পারলাম, নিয়ে এখন হচ্ছে আমাদের পাঠানোর কাজটা করব। তো পাঠানোর জন্য এখানে আমাদের কি কি লাগবে, অথ লাগবে, গেট অথ লাগবে, এগুলো আমাদের কাছে অলরেডি আছে। তো এখন জাস্ট হচ্ছে ইমেলটাকে পাঠাই দিব, অথটাকে পাঠাই দিব। তো সেন্ড হচ্ছে পাসওয়ার্ড রিসেট ইমেল, এটা কপি করেও নিতে পারি, অথবা এখান থেকে আমরা অটো ইম্পোর্টার দিয়ে হচ্ছে ইম্পোর্ট করে নিতেও পারি। তো এখানে আমরা হচ্ছে দিব হচ্ছে সেন্ড ইমেল, কি ছিল এটা নাম, send password reset, password reset email, এটা দিলাম। দিয়ে এখানে সে কি কি নিবে, অথ নিবে, আমরা অথ দিলাম, আর হচ্ছে সে ইমেল নিবে, তো ইমেল হচ্ছে আমরা দিলাম। দেওয়ার পর এখানে আর কি করা লাগবে, এখানে হচ্ছে যেহেতু সে এখান থেকে হচ্ছে জিনিসটা পাঠাইতেও পারে নাও পাঠাইতে পারে, সে ওখান থেকে কিছু আউটপুট আনতে পারে নাও আনতে পারে। তো সেই জন্য আমরা এখানে হচ্ছে রেসপন্স যেহেতু পাবে, আমরা হচ্ছে এখান থেকে দেনটাকে মেরে দিব, দেনটাকে মেরে দিব। দেন এখানে মারলাম হচ্ছে আমরা রেজাল্টটাকে দেখতে পারি, রেজাল্টটাকে কনসোল লগ করেও দেখতে পারি। কনসোল লগ করলাম, কনসোল লগ রেজাল্ট এটা করলাম। আবার হচ্ছে আমরা যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে তখন সেটাকে দেখতেও পারি। তো সেটা দেখার জন্য আমাদের এরর, এটাকে হচ্ছে আমরা কনসোল লগ করে আমরা হচ্ছে এররটাকেও দেখতে পারি। তো এখন দেখি আমাদের এটা, ও আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা জিনিস, এটাকে আমরা মাল্টি লাইনে করে নিই। তো এটা হচ্ছে যদি ইউজার সফলভাবে কাজ করে তখন তো তাকে আমরা কিছু একটা বুঝাইতে হবে যে কাজ হয়েছে, সাকসেস। তো সেটা বোঝানোর জন্য আমরা এইখানে হচ্ছে একটা অ্যালার্টও দিয়ে দিতে পারি। তো অ্যালার্ট আমি অ্যালার্টই দিয়ে দিই, কনসোলটা থাকুক। আমরা এখান থেকে হচ্ছে অ্যালার্ট দিব কি যে please check your email, এটা দিলাম। দিয়ে হচ্ছে আমি এটা সেভ দিলাম। এখন দেখি যেরকম আশা করে কাজটা করলাম, দেখি কতটুকু হইল। এখন হচ্ছে আমাদের এখানে যেমন তেমন ইমেল দিলে এখন আর হবে না, আমাদেরকে অবশ্যই হচ্ছে এখন ভ্যালিড একটা ইমেল দিতে হবে, যেহেতু ইমেলে একটা ফিডব্যাক মেসেজ আসবে। এগুলা কেটে দিলাম। আমাকে আগে হচ্ছে এখান থেকে একটা নতুন ইউজার খুলে নিতে হবে, তো আমি খুলে নিলাম, এটা খুললাম, এটা দিয়ে আমাদের হচ্ছে পাসওয়ার্ড কিছু একটা দিলাম, যেহেতু পাসওয়ার্ড আমরা ভুলে যাব, তো ভুলে যাওয়ার জন্য একটা কিছু দিলাম। দেন হচ্ছে আমাদের এখান থেকে এটা চাইলে দেখতে পারি, তো দিলাম কিছু একটা দিয়ে সাইন আপ করে দিলাম।
Provide a capital letter, আচ্ছা একটা এররে দিয়ে দিছে, আচ্ছা দিলাম একটা কিছু দিয়ে এখন দিলাম, তখন হচ্ছে আমাকে বলতেছে কি সাকসেস ক্রিয়েটেড, ওকে সাকসেসফুলি। আমরা এখন এটা হচ্ছে এখান থেকে চাইলে দেখতে পারবো, ইউজার থেকে আমাদের এটা চলে আসছে। তো এখন হচ্ছে আমাদের পাসওয়ার্ড তো কি দিছি এটা ভুলে গেছি। এখানে আমরা একটা জিনিস চাইলে করতে পারি, এই যে ফর্মটা এটা ক্লিয়ার করে দিতে পারি, এটা পরে করতেছি, বাকি যে কাজটা করতে চাইছি ওইটা হয় কিনা দেখি। তো এটা হচ্ছে আমি এখান থেকে আমার জিমেলটা দিলাম, দিয়ে হচ্ছে পাসওয়ার্ড তো ভুলে গেছি, দিয়ে আমরা ফরগেটে ক্লিক করলাম, তখন আমাকে বলছে প্লিজ চেক your email. এছাড়া কিন্তু আমি এর আগে উল্টাপাল্টা মেল দিলে কিন্তু এখানে হবে না, তো দিলাম। এখন হচ্ছে আসলে কি মেইলে গেছে এটা আমি দেখার জন্য হচ্ছে মেইলে যাব, মেইলের কাছে গেলাম, মেইলটা খুললাম, তো দেখি এখানে পাসওয়ার্ড রিসেট করার জন্য কিছু পাঠাইছে কিনা। তো এটা আসতেছে, আসুক, হ্যাঁ আসছে, রিসেট your password. তো এখন হচ্ছে আমি এখানে ক্লিক করে এখান থেকে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটাকে রিসেট করে নিতে পারবো। তো এখানে হচ্ছে আমাদের নতুন নতুন পাসওয়ার্ড দিতে হবে, তো আমি দিলাম হচ্ছে কিছু একটা দিলাম, তারপর হচ্ছে এখানে তো একটা ক্যাপিটাল, আচ্ছা ক্যাপিটাল লাগবে না এখানে আপাতত, এখানে একটা দিলাম, দিয়ে আমি সেট করে দিলাম। এখন যদি চাই আমি সেম পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এখন আমি হচ্ছে লগ ইন করতে পারি। এখানে আমি এখন দেখি লগ ইন দিই, আমাকে ওকে লগ ইন সাকসেস দেখাচ্ছে। তো এখানে আমি চাইলে ফর্মটাকে ক্লিয়ারও করে দিতে পারি, যেহেতু আমার এখানে সাকসেস হয়ে গেছে ফর্মটাকে ধরে রেখেও কাজ নাই, এটা চাইলে করতে পারি, চাইলে করতে পারি হচ্ছে এটা হচ্ছে আমরা কোথায় করব, এটা হচ্ছে আমাদের মেইন ফর্মের এখানে গিয়ে করব। সাপোজ এখানে করলাম, আমি যখন তার থেকে ডিটেলসগুলো নিয়ে নিচ্ছি, তো এখান থেকে আমি ডিটেলসগুলো নেওয়ার পরে আমি হচ্ছে ইভেন্ট টার্গেট দেন রিসেট করে দিব, অল রিসেট করে দিয়ে দেখি এখন হচ্ছে এটা কোথায় করছি, লগ ইনের মধ্যে। এখন যদি আমি ক্লিক দিই তখন হচ্ছে আমার এই যে এটা রিসেট হয়ে গেছে, আর লগ ইন তো হয়েছেই। তো এটা হচ্ছে আমি এটা আপাতত করলাম না, কারণ আমি বারবার এখানে টাইপ করতে চাচ্ছি না, এটা কমেন্ট করে দিলাম। আর আমি হচ্ছে এখানে একবার মানে ফিল্ডের মধ্যে এটা থাকুক, আমার সুবিধার জন্য রাখলাম, আর করতে পারবেন সেটা দেখাই দিলাম। এখানে আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে, আর পরের ভিডিওতে আমরা হচ্ছে ইমেল ভেরিফিকেশন করব। আর আসলে হচ্ছে আমি ভিডিওটা অনেক একটা লং টাইম পরে হচ্ছে করতেছি, আবার হচ্ছে এই যে ফাইলে আগে একসাথে ভিডিওগুলো বানাইছিলাম, ভিডিওগুলো আছে, এরপর আমি নতুন করে বানাইছিলাম, বাট ভিডিওটা কোনো একটা কারণে ডিলিট হয়ে গেছে, এখন নতুন করে আবার বানাইতে হচ্ছে, ফাইলটাও ডিলিট হয়ে গেছে, আবার নতুন করে ফাইলটা তৈরি করা লাগছে, মানে এই পর্যন্ত এই কাজটা পর্যন্ত নিয়ে আসার জন্য। তো এই পর্যন্ত আবার করে আনছি আপনাদের সাথে আবার করার জন্য হচ্ছে, তো এটা করলাম। তো এরপরের ভিডিওতে আমরা হচ্ছে ইমেল ভেরিফিকেশন করা দেখব। ইমেল ভেরিফিকেশন করা ছাড়া হচ্ছে আমি তাকে লগ ইন করতে দিব না, এরকম কিছু। তো ভিডিওটা এই পর্যন্ত থাকুক।